পিছে নেন, চোখে লাগায়েন না। ওকে ওকে।
এটা বুঝতে হইব, এটা বুঝতে হইব।
দর্শক, আজকে আমরা যে জিনিসটা দেখলাম, এই লোক বালু খায়।
আমরা তো দেখতেছি
দেখেন কিভাবে বালু খাচ্ছে। ভাই, আমি কি রং কিছু বলছি?
না না না, এর চোখে বেচতে খানা ভাই, আমগো চোখে হইলো বালু, আমগো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের চোখে বালু,
চোখে বালু।
আমি তো সেটাই বললাম। আমি জীবনে এটাকে লাখ টাকা দিলেও খাইতে পারবো না।
না না, আর যদি উনি দেয় আপনারে, আপনি খাইতে পারবেন, কারণ না খানাই দেখবেন আপনি, মুখে খানাই দেখবেন।
আর উনি এটাকে হয়তো আমি যদি খানা দেখি, হ্যাঁ।
যদি উনি দেয় আর
কথা বুঝছেন ভাই? এটা হলো যার যার আবেগ, এটা আবেগে দেখবো। হ্যাঁ দিব।
দর্শক দেখেন, ভক্তকে ভালোবেসে তার একজন সন্তানকে, ভক্তকে বালু দিচ্ছে, সে বালু খাবে। ভাই, আপনি কি এখানে বালু দেখতেছেন না খানা দেখতেছেন?
বালু বালু
এখনো বালু দেখেন। আর উনি দেখতেছে এটা কি বেহেশতের খানা? আচ্ছা, আপনার নাম কি বালু বাবা?
বালু
তাহলে একটু খান, আপনার তো হুকুম দিছে।
বালু। উনি তো ওনার মুখ দিয়ে তো বলে নাই।
ও, আপনি কি ওনাকে দিবেন?
আমার কথা বোঝেন।
এ বসেন বসেন বসেন,
এখানে আমার পরিবার
একটু খান।
এখন খামু না।
এ ডাকতেছে আপনারা।
পরিবার ঝগড়া লাগছে মিয়া ওমরা।
দর্শক, ভক্ত চলে গেছে বালু খাওয়ার কথা শুই না। ভক্ত চলে গেছে বালু খাওয়ার কথা শুই না। আর কারে? আপনি আসেন, সামনে আসেন, আসেন ভাই, ফালাই দিয়েন না। মানলে জরি, না মানলে ভাত রান্দার খড়ি।
এটাই এটাই এরা বুঝছেন তো আপনি ভাই, এটা হলো
হ্যাঁ, উনি বালু দেখছে, এই জন্য উনি চলে গেছে।
আপনি বালু দেখতে পারেন, অথবা এর চোখে বালু না,
উনি বালু দেখছে, উনি চলে গেছে।
কারণ অনেক ধরনের মানুষ অনেক ধরনের কথা বলে,
হ্যাঁ, আপনার সাথে কথা বলতে বলতেছে। হ্যাঁ, আমি একটু দূরে যাব, ঠিক আছে।
কারণ আমরা পাগল রয়েছি।
দর্শক, আমরা দেখাচ্ছি বালু বাবার বালু খাওয়া। এই দেখেন কিভাবে ওনাকে বালু দেয় না খানা দেয়, আমরা এটা দেখব। এই দেখেন হাত পাততেছে, মিলন ভাই হাতে নেন। দর্শক দেখেন,
আমার নাম মোহাম্মদ জহির।
ওই সাইড থেকে লাইটটা। এই দেখেন বালু কিভাবে বেহেশতের খানা হয়ে যায়। দর্শক, অলৌকিক ঘটনা, বালু কিভাবে বেহেশতের খানা হয়। আপনি বালু খাবেন? তাহলে তো দূরে যান। মুরব্বী আপনি খাবেন? তাহলে দূরে যান, তাহলে দূরে যান। দেখেন বালু কিভাবে বেহেশতের খানা হয়। কত স্ট্রিট ফুড দেখছেন আমাদের এই চ্যানেলে, স্ট্রিট ফুড দেখেন, পিৎজা দেখেন, বার্গার দেখেন, আজকে দেখেন বালুর খানা। মিলন ভাই ক্লোজ ধরেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি পাইছি, আমি পাইছি, আমি পাইছি।
কি গরম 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 গরম।
জিনা জিনা জিনা, এটি পায়খানার জিনিস,
এ
এটি ভালো জিনিস পাইছি।
পাইছেন? এটা খাইবে উনি?
দর্শক, আমি কিন্তু দেখছি, আল্লাহ আমাকে দেখার সৌভাগ্য দিছে। আপনি দেখছেন?
হ্যাঁ, আমি দেখছি।
আপনি দেখছেন? কি দেখছেন? কওয়া যাবে না।
বালি খাইতেছে।
উনি বালি খাচ্ছে, এটার ভিতরে কি আছে আমাকে দেখার তৌফিক দিছে। হ্যাঁ, স্বর্ণের কালার, স্বর্ণের কালার। হ্যাঁ, সুবহানাল্লাহ। বালুই, এটা কেন কিন্তু বালু ছিল, বালু কিভাবে খেজুর হয়ে গেছে? খায়া ফেলান,
এই যে পানি না, ওনার অর্ডার দিতে হবে।
অর্ডার দেখ।
মা গো,
ও মাই গড,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, একটু বালু নাই, দেখেন একটু বালু নাই। সুবহানাল্লাহ, সবাই সুবহানাল্লাহ বলেন। দর্শক, আপনাদের কাছে প্রশ্ন রইল, এটা উনি কিভাবে করলো আমি কিছু বলবো না। যদি এটা সত্য হয় তাহলে সুবহানাল্লাহ, আর যদি মিথ্যা হয় তাহলে হের আল্লাহ।
আপনারা আমি কি কইলাম,
যদি সত্য হয়, আমি নিজে দায়িত্ব নিচ্ছি না, আপনি আমার কথাটা শুনেন।
সত্যই তো।
যদি সত্য হয় সুবহানাল্লাহ, আর যদি মিথ্যা হয় তাহলে হের আল্লাহ।
হ্যাঁ তো আল্লাহ, হ্যাঁ রে আল্লাহ।
হ্যাঁ, এই যে দেখেন,
আঙ্গ মনে বিশ্বাস নাই, হ্যার মনে বিশ্বাস আছে।
বিশ্বাস আছে।
আমরা হইলো কি,
আচ্ছা, এই যে কি খাওয়াইলেন আপনি ওনারে? বালু। হ্যাঁ, আপনার নাম কি?
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ। হ্যাঁ, মাশাল্লাহ, আমার বাপের নামও নূর মোহাম্মদ।
আমি তো কইলামই, কেউ তো দিব না।
কার ফোন?
আমার আঙ্গুর খাইতে মনে চাইছে, আমার আঙ্গুর খাইতে মনে চাইছে, উনি আমার আঙ্গুর খাও, আমার খাও।
আমি মাল, আপনারা ইন্টারভিউ নেন, আমার মালটা কেউ ধরতেছেন না ক্যামেরাটা। ও হ্যাঁ রে কইতেছি, না না, ও কল বন্ধ করে দেই।
বালু দি কমে গেছে।
আচ্ছা মিলন ভাই, এবার একটা ইন্ট্রো দেই।